আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। WhatsApp এর একটি গোপন সেটিংস সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলবো, যা নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না বলে আমি মনে করছি। সো কি সেই সেটিংস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আমার একটা অনুরোধ থাকবে যে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন দর্শক আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলটিতে আমি কিন্তু নিয়মিত টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যারা এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করতেছি। সো WhatsApp এর এই গোপন সেটিংস দিয়ে আসলে আপনাকে যে সুবিধাটা দেবে সেটা একটু বলি। আননোন নাম্বার থেকে যদি আপনাকে কেউ কোনো মেসেজ বা লিঙ্ক দেয় সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক্যালি কিন্তু ব্লক করে দেবে। এজন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনার WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ চলে যাওয়ার পর উপরের দিকে আপনি লক্ষ্য করলে যে একটা থ্রি লাইন মেনু দেখতে পাবেন। জাস্ট এই থ্রি লাইন মেনুটার উপরে আপনি একটা ট্যাপ করে দেবেন। এইখানে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনাকে অবশ্যই এই যে সেটিংস নামে যে অপশনটুকু আছে জাস্ট এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন, এই যে অ্যাকাউন্ট নামে যে অপশনটুকু আছে জাস্ট এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর সরি প্রাইভেসি নামে যে অপশন আছে জাস্ট আপনি এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশন খুঁজে পাবেন, অ্যাডভান্স লেখা আছে, জাস্ট আপনি এইখানে একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পর আপনি দেখেন এই যে উপরের দিকে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনটুকু যদি আপনার এটা অফ থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এটাকে অন করে দেবেন। মাথায় রাখবেন, দেখেন এখানে কিন্তু বিস্তারিত কিন্তু বলে দিয়েছে যে আননোন নাম্বার থেকে যদি কোনো আপনার এস এম এস বা কোনো লিঙ্ক দেয় সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এটাকে ব্লক করে দেবে। সো যারা যারা চাচ্ছেন যে আমার এই WhatsApp এ আননোন নাম্বার থেকে কেউ না দিক কোনো এস এম এস বা কোনো লিঙ্ক যাতে আসলে অটোমেটিক্যালি সেটা ব্লক হয়ে যায়, তারা এই যে ডান সাইডে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে আপনি এনেবল করে দেবেন। এটা যখন আপনি এনেবল করে দেবেন তখন আপনার আননোন নাম্বার থেকে যে কোনো মেসেজ আসুক বা লিঙ্ক আসুক এটা কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু নিজে থেকে কিন্তু ব্লক করে দেবে। সো এই ছিল আজকের ভিডিওতে। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।